আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। মোহাম্মদ আব্দুল কাদের নামক একজন বড় ব্যবসায়ী ছিল। তার কাপড়ের দোকানে 3 দিনার আর 10 দিনার মূল্যের দুই ধরনের কাপড়ের থান ছিল। আরও ছিল 5 দিনার মূল্যের কাপড়ের থান। একদিন তার অনুপস্থিতিতে দোকানের কর্মচারী 5 দিনার মূল্যের এই থান এক আরব বেদুইনের নিকট 10 দিনার মূল্যে বিক্রি করে ফেলল। পরে বুজুর্গ দোকানে এসে উপরোক্ত ঘটনা শোনার পর অন্তহীন পেরেশানিতে হায় হায় করতে লাগল। অতঃপর তিনি পথে বের হয়ে এসে আরব বেদুইনকে খুঁজতে লাগলেন। দিনভর তালাশ করার পর অবশেষে সেই লোকের সাক্ষাতে তাকে তিনি জড়িয়ে ধরে বললেন, ভাই, তুমি আমার দোকানের কর্মচারীর নিকট থেকে 10 দিনার মূল্যের যে কাপড় ক্রয় করেছিলে সেটির প্রকৃত মূল্য আসলে 5 দিনার, আর আমার কর্মচারী ভুলক্রমে তোমার নিকট এটি 10 দিনার মূল্যে বিক্রি করে ফেলেছে। আজ সারাদিন আমি পথে সন্ধান করে এতক্ষণে তোমার সাক্ষাৎ পেয়েছি। এখন হয় তুমি থান কাপড়টি দিয়ে 10 দিনার নিয়ে যাও, কিংবা আমার নিকট থেকে 5 দিনার আরোহণ করে আমাকে মুক্তি দান করো, অথবা আমার সঙ্গে দোকানে আসো এবং থানটি ফেরত দিয়ে 10 দিনারের মধ্যে একটি উৎকৃষ্ট মানের থান নিয়ে যাও। বুজুর্গের বক্তব্যে বেদুইন অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। সে পূর্বে এমন আমানতদারিতার ঘটনা আর কখনো দেখেনি। অতঃপর সে নেহায়ত বিনয়ের সাথে আরজ করল, হে আল্লাহর ওলি, আমি স্বেচ্ছায় এবং সন্তুষ্টি চিত্তে 10 দিনার দিয়ে এই থানটি গ্রহণ করেছি। সুতরাং এক্ষেত্রে আপনার কিছু অপরাধ হয়নি এবং এই ঘটনায় আপনার বিচলিত হওয়ার কোনো কারণ নেই। কিন্তু বুজুর্গ তার কোনো কথা শুনছেন না এবং অনেকটা জোর করে তার হাতে 5টি দিনার তুলে দিয়ে দোকানে ফিরে আসলেন। এ সময় আরব বেদুইন এক পথচারীকে জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি কি এই বুজুর্গ ব্যক্তির পরিচয় জানো? তখন সে উত্তরে বলল, আগে থেকেই এই বুজুর্গকে আমি চিনি, ইনি হলেন মোহাম্মদ ইবনুল কাদের। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আরব বেদুইন সবিস্ময়ে বলে উঠল, সুবহানাল্লাহ, ইনি কি তাহলে সেই মহান বুজুর্গ যার কথা আমরা লোকমুখে শুনেছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন আমানতদারিতার তৌফিক দান করুন, আমিন।